Dhokar dalna একটি সম্পূর্ণ নিরামিষ ও বাঙালির ঘরে অত্যন্ত জনপ্রিয় একটি পদ। আপনারা হয়তো অনেকেই এর আগে dhokar dalna রান্না করে খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সামনে নিয়েছি এক ভিন্ন রকমের dhokar dalna. এটি হলো কুমড়োর dhokar dalna. বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। dhokar dalna করতে আমার লাগবে কুমড়ো। এখানে আমি কুমড়োটাকে হালকা করে ভেজে নিয়েছি। লাগবে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ডালটা ফুলে গেছে। এবার ছোলার ডাল, কুমড়ো, আদা কুচি ও লঙ্কা দিয়ে এটাকে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর লাগবে আদা ও লঙ্কা। আদা ও লঙ্কাটাকে আমরা পেস্ট করে নেব। লাগবে টমেটো, টমেটোটাকেও আমরা পেস্ট করে নেব। আর লাগবে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ হিং, গোটা গরম মশলা, চার মগজ কাজু বাদাম পোস্ত। এখানে চার মগজ কাজু বাদাম পোস্তটাকে বেটে নিয়েছি। লাগবে কিছু পরিমাণ শুকনো নারকেল। নারকেলটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো। লাগবে টক দই, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি,
ঘি, সর্ষের তেল ও সাদা তেল। প্রথমে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো কালো জিরে, সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতন নুন। মশলাগুলোকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে বেটে রাখা ছোলার ডাল, কুমড়ো ও কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। ধীরে ধীরে দেখবেন যখন কষে যাবে তখন এই ব্যাটারটা পুরো কড়ার গা থেকে ছেড়ে আসছে, তখনই বুঝবেন যে এটা রেডি হয়ে গিয়েছে। দেখুন এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা তেল লাগানো একটা পাত্রে তুলে নেব। এবার এটাকে হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে সুন্দর করে গোলাকৃতি শেপ দিয়ে দেবো। এবার এই অবস্থায় এটাকে দশ মিনিটের জন্য সেট হতে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার এটাকে ছুরি দিয়ে বরফির শেপে কেটে নেব। দেখুন আমাদের কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার কেটে রাখা বরফির আকারের ছোলার ডালনাগুলোকে কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব। এটাকে হালকা গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। দেখুন আমাদের এটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নেব।
এবার ওই তেলেই দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। এই দুটোকে একটুখানি নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো এক চিমটে হিং ও আদা বাটা। আদা বাটা ও হিং দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেবো। নিয়ে তাতে দিয়ে দেবো টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। জল দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবো। কষানোর জন্য আবারও আমরা এটাকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা সরিয়ে নিয়েছি। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে দিয়ে দেবো কাজু বাদাম, চারমগজ ও পোস্ত বাটা। দিয়ে এটাকে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এতে দেবো ভিজিয়ে রাখা শুকনো নারকেল। আপনাদের ঘরে যদি নারকেল থাকে আপনারা সেটা দুধ বার করেও নারকেলের দুধটাও দিতে পারেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। মশলাটাকে আবারও কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে নেবো। দিয়ে এতে দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে মশলাটা আবারও ভালো করে নেড়ে নেবো। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এতে জল দিয়ে দেবো। জল আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আপনারা যেরকম গ্রেভি খাবেন সেই অনুসারে জল দেবেন। গ্রেভিটা টকবক করে ফুটে গেলে এতে আমরা আগে থেকে ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দেবো। কিছুক্ষণ টকবক করে ফুটে গেলে গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমরা চাপা দিয়ে দেবো। গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ ঘি, সাথে দিয়ে দেবো গরম মশলা।
ঘি ও গরম মশলা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে দু মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দিলেই তৈরি হয়ে যাবে আমাদের কুমড়ো dhokar dalna. আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। লাইক করবেন আমার ভিডিওটি আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন।